বাংলাদেশ একটা আলাদা দেশ, যে দেশের রাষ্ট্রনীতির উপরে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে পারেন না, এটা সম্পূর্ণ কেন্দ্রের ব্যাপার। শুভেন্দু অধিকারীর ক্ষমতা থাকলে কেন্দ্রের বিরুদ্ধে বলুন, কেন তিনি বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলে বাংলাকে খেপিয়ে তুলছেন? কেন্দ্রের কাছে আহ্বান করুক যে বাংলাদেশে যারা হিন্দু রয়েছে তাদেরকে বাঁচানো হোক, তাদেরকে এদেশে আশ্রয় দেওয়া হোক। সব থেকে বড় হিন্দু যদি বাংলার বুকে কেউ হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ব্রাহ্মণ কন্যা, কিন্তু তিনি দাবি করেন না আমি ব্রাহ্মণ কন্যা, তিনি বলে এই বলে পরিচয় হোক, আমি তোমাদেরই লোক। এটাই তো মানুষ, এটাই তো হিন্দু ধর্ম। কি এক জাহির করলে হিন্দু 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 করলে কি হিন্দুত্ব জাগরিত হয়? হয় না। হিন্দুত্বকে, ধর্মকে যদি কেউ জাগরিত করে যায় সেটা স্বামী বিবেকানন্দ করেছে। চিকাগো শহরে গিয়ে বলেছিলেন, ও আমি হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ না জৈন আমি সেটা জানি না, আমি একজন প্রকৃত মানুষ। মানুষ হিসাবে যেখানে দেখবো মানুষ বিপদে পড়েছে, উদ্ধার করতে যদি আমার মৃত্যু হয়, সে মৃত্যু অনেক শান্তির, অনেক তৃপ্তির। এটাই তো ভারতবর্ষের কৃষ্টি, এটাই তো ভারতবর্ষের সৃষ্টি, এটাই তো ভারতবর্ষের ধর্ম। সেই ধর্মকে আমরা পাথেয় করে পথ চলি। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে কেন্দ্র সরকার যা